পিসি কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর পুকুরে ইলিশ মাছের চাষ হবে, সেদিনকে পিসি প্রধানমন্ত্রী হবে। যাকে একটু আগে মমতা ব্যানার্জি বলেছে বাপ বেটা, আরে আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? দু হাজার দশ সাল তিরিশা জুলাই লালগড় ভিডিও হল, প্রবল বর্ষণ, লম্ফ জ্বালিয়ে বনু রায় তার সাক্ষী, ক্ষেমানন্দ মাহাতো মারা গেছেন তিনি সাক্ষী। আমি আপনার এখানে লম্ফটা জ্বালিয়েছিলাম। ইতিহাস আমি বলতে গেলে অনেক সময় লাগবে। সনাতন হেমব্রমের দেহ, চুনপাড়ার উত্তম মাহাতোর দেহ, শালবনীর অজিত মাহাতোর দেহ আমি তুলেছি। একটার পর একটা জায়গায়, এদিকে লালগড়, এদিকে রামগড়, এদিকে ধর্মপুর, ধেড়ুয়া থেকে শুরু করে পরপর রাধানগর, সেবায়তন, বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, ভুলাভেদা, বিনপুর, শিল্লা, ওদিকে চন্দ্রি, বিরিহাড়ি, কোন জায়গা নেই আপনি বলুন। মা বেটাকে দেখেছেন কেউ? কেউ দেখেছেন এগারোর আগে? বড় বড় কথা, চোরেদের রানী, টাকা ছাড়া কিছু চিনেন না, হেলিকপ্টারে ঘুরেন। কার টাকায় হেলিকপ্টারে ঘুরেন আপনি? আমিও তো আটাত্তর দিন প্রচার করলাম গাড়ি চড়ে ঘুরে। আজকেই তো আমার ছশো কিলোমিটার হবে ঝাড়গ্রাম শেষ করার পরে। মা মাটি মানুষ ভর্তি ভর্তি দিয়ে দিয়েছে, আর কত চাই? ওরে বাবা, দু কোটি বেকার, একটা ছেলে, ছেলে বা মেয়ে শিক্ষিত কাজ পেয়েছে বলুন? কয়েক লক্ষ পিটিটিআই পাস, কয়েক লক্ষ বিএড পাস। বাবা মারা আর পড়াতে চায় না, বলছে রিড অ্যান্ড রাইট শিখে গেছিস তো, পড়া আর লেখাটা পেরেছিস যথেষ্ট, কারণ এখানে চাকরি হবে না। এই নির্লজ্জ মমতা ব্যানার্জি কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা দিয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, কালকে গজাশিমুলে আসবেন, ও তো পুলিশের সভা হবে। সিভিক ভলেন্টিয়ারদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা জামা পরে যেতে, জানে লোক হবে না। কাঁথিতে হাঁটছিল তিন হাজার লোক, চার হাজার পুলিশ।
পুলিশের যেন বাপ মারা দেয়, এই গাড়ি লাগিয়ে দিয়েছি, এই ভরেছে তো, বারোটার আগে ঢুকে পড়বি কিন্তু, দেখবেন ফোন আসতে আরম্ভ করবে, পুলিশ গাড়ি নিয়ে ঘুরছে। এ জিনিস আমি দেখিনি, cpim এর আমল দেখেছি। বলছে তৃণমূলে আসার আগে নাকি আমরা ভোটে হেরে যেতাম। আরে মমতা ব্যানার্জি, আপনার রাজনৈতিক জন্মের আগে সত্তর সাল থেকে শিশির অধিকারী ভোটে যেতে, আপনার তৃণমূল প্রতিষ্ঠার আগে পঁচানব্বই সালে আমি জিতি। আপনার লজ্জা লাগে না? তৃণমূল তৈরির আগে আপনি মালিনী ভট্টাচার্যের কাছে যাদবপুরে হেরেছেন, আর মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় শুভেন্দু অধিকারীর কাছে হেরেছেন। লজ্জা লাগে না বলতে আপনার? ভালো ব্লিচিং ফিনাইল রেডি রাখবেন, ওর মুখটা পরিষ্কার করতে হবে। কখনো স বলে, কখনো ব বলে, ভালো লাগে মারা বলুন ওর কথা শুনতে ভালো লাগে? কখনো ল বলে, কি ভাষা, আমাকে যা বলছিস বল। বলছে মেদিনীপুর মানে গদ্দার, আপনারা গদ্দার, বুঝিয়ে দেবেন না? পান্তা খাওয়া মুড়ি খাওয়া গাঁয়ের লোক, বলুন না চাকরির তালিকা দিতে। একটা চাকরি দেয়নি, ছ লক্ষ কর্ম শেষ করেছে, অবলুপ্ত করেছে, শিল্প বন্ধ। কোথায় চুরি নেই? বালি খাদান, পাথর খাদান, মোরাম খাদান, যত বালি চোর মাফিয়া সব দেখবেন তৃণমূলের হয়ে vote করছে। একটা একটা লোকের নাম আমি বলছি, এরা কি ছিল, কি ছিল আর কি হলো। এক একটা লোক আপনি দেখে রাখুন, তৃণমূলের নেতা কিভাবে দুর্নীতি করেছে। একশো দিনের টাকা দেশলাই বাদ দিয়ে আরেকটা ফর্ম দিচ্ছে মারা, বলছে আবাসের ফর্ম, মোবাইল নম্বর ক্লিক করো, ওটা আইপ্যাক চিটিংবাজদের কাজ। ঘর পাবেন, ঘরের টাকা পাবেন, কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে পঁচিশ তারিখ ভোটটা নিয়ে আবার টুপি পরাবে। এই একই টুপি পরিয়েছে একুশের আগে, ডবল ডবল চাকরি হবে। এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। না না, সবগুলো অযোগ্য নয়, এর মধ্যে আট হাজার মমতা ব্যানার্জি চুরি করেছে, আট হাজার চাকরি। আপনারা অপেক্ষা করুন, ছাড়বো না। মাপলার গেছে জেলে, এবার এর পালা, হাওয়াই চটির পালা।
দু হাজার বাইশের পাঁচই মে, দু হাজার বাইশের পাঁচই মে ক্যাবিনেটে রেজুলেশন করে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছেন উনি, জেলে যাবেন উনি। ছাড়নেওয়ালা পার্টি আমি নই। cpim এর অপোজিশন লিডার ছিল, মিউ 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 করত সূর্যবাবু, তার মিসেসের এনজিওকে ধরে টানাটানি করেছে, শুয়ে পড়েছে মমতা ব্যানার্জির কাছে, স্যারেন্ডার। আর কংগ্রেসের কথা তো ছেড়ে দেন, নাইবা বললাম ষোলো সালে আমরা এই যে এমএলএরা আছি না, কি লড়াইটা আমরা গত তিন বছর দিয়েছি ও বুঝেছে। অ্যাসেম্বলিতে আমি থাকলে ঢোকা ঢুকতে ভয় পায়, আমরা সত্তর জন, ওরা দুশো জন। আপনারা আমাদের যে দায়িত্ব দিয়েছেন, মোদিজির যে স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা এই কাজটা করছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে। মোদিজিকে কেন vote দেবেন? মোদিজিকে vote দেবেন। মোদিজি আড়াইশো কোটি আড়াইশো কোটি ভ্যাকসিন আমাদের দুটো করে লাগিয়েছেন, ডবল ভ্যাকসিন। টাকা লাগেনি, টাকা লেগেছে? এত তাড়াতাড়ি ভরে গেলেন কুড়ি সালের কথা, কৃতজ্ঞতা জানাবেন না? এর আগে Spanish flu, malaria, encephalitis, rabies, জাপানি জ্বর, কত রোগ এসছে, কলেরা, তেরো বছর বারো বছর করে লেগেছে ভ্যাকসিন বের করতে। মোদিজি দেশের চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে এগারো মাসে চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে ভ্যাকসিন বের করেছে। আমরা সবাই দুটো করে লাগিয়েছি, কেউ কেউ তো আমরা বুস্টার ডোজও লাগিয়ে নিয়েছি। তা মোদিজিকে কৃতজ্ঞতা জানাবেন না? আমাদের প্রাণ বাঁচিয়ে দিল, মাস্ক সরিয়ে দিল মুখ থেকে। আমরা তো মাস্ক পরতে অভ্যস্ত নই, গাঁয়ের লোক। আমাদের প্রধানমন্ত্রী কি করেছে? বিরাশি কোটি লোককে চাল গম দেয়। আর পিসি বলে বলে কাল গজা সমূলে বলবে এই রেশন দি, এই অমুক দি, যত রকম মিথ্যা কথার নাম বলবো। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, আর মমতা ব্যানার্জি সেই চালের বস্তার উপরে হাঁড়ি লাগিয়ে দিয়েছে, খাদ্য সাথী, হাঁড়ি চিহ্নে vote দিন মমতা ব্যানার্জিকে। যত রাস্তা গেছে, চন্দ্রের ভিতরে বলুন, রাধানগরের ভিতরে বলুন, বাঁশবাড়ি ভুলাবেদার ভিতর দিয়ে বলুন, রামগড়ের ভিতর দিয়ে বলুন, সাঁকরাই চুনপাড়ার ভিতর দিয়ে বলুন, নিজপাতনি নয়াগ্রামের ভিতর দিয়ে বলুন, যত রাস্তা গেছে সব রাস্তার নাম হলো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। আর স্টিকার পিসে লিখে দিয়েছে বাংলা গ্রাম সড়ক যোজনা, লে হালুয়া।
বাথরুমগুলো তো খেয়ে ফেলেছে, যে কটা বাথরুম বের তৈরি করেছে পার্থ চ্যাটার্জি আর কেষ্ট মণ্ডলকে ঢুকালে আর বেরোবে না, এইটুকুটুকু বাথরুম। তার গায়ে লিখে দিয়েছে এম এন বি, বুঝো ঠেলা, মিশন নির্মল বাংলা, স্বচ্ছ ভারত অভিযান। যে কটা বাড়ি হয়েছে কুড়ি হাজার টাকা করে ঘুষ দিতে হয়েছে। বাড়ি পেয়েছেন কেউ? আছেন? পাননি তো সবাই, আমি জানি। হরি বল হরি বল। চল্লিশ লক্ষ বাড়ি খেয়ে ফেলেছে চোরামূল, গোয়ালঘর দেখিয়ে বাড়ি নিয়ে নিয়েছে, এক লাখ পঁচিশ হাজারের বাড়ি। যে কটা বাড়ি পেয়েছেন তার গায়ে লিখে দিয়েছে বাংলা আবাস যোজনা। পরে আমার গুতায় বিডিওরা চুন দিয়ে মুছে লিখেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। জল এসেছে কোন গ্রামে? নলবাহিত জল। আট হাজার কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী, নলে জল। ঝাড়খণ্ডে যান, আমাদের সরকার নয়, যান উড়িষ্যায় যান, পাশেই ময়ূরভঞ্জ বারিপদা যান, নয়াগ্রাম গোপীর পাশেই উড়িষ্যা যান, সব নলবাহিত জল, সত্তর লিটার প্রত্যেক বাড়ি প্রত্যেক দিন। একটা গ্রামে দিয়েছে, খেয়ে ফেলেছে আট হাজার কোটি টাকা। চোরামূল তৃণমূল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা এক হাজার টাকায় আটশো টাকা দেয় কেন্দ্র। কালকে এসে দেখবেন একটা মাইকের হাত ডান্ডা নিয়ে একবার ওদিকে একবার এদিকে, একবার এপাং একবার ওপাং একবার ছপাং, বলবে আমি দিচ্ছি ভাতা, আমি দিচ্ছি। জঙ্গলমহলে শান্তি নাকি উনি ফিরিয়েছেন। কোথায় ছিলেন আপনি দু হাজার বারো? পাশেই বেলপাহাড়ি, কিষানজি, সিআরপিএফ এর সিক্সটি ফাইভ ব্যাটালিয়ান, তারা নিকেশ করেছে, নেপই মারে দই। আপনি বারো সাল পর্যন্ত ছিলেন মার্কেটে? সব করব আমরা, হত কাটবো আমরা, কই খাবেন আপনি না? আপনার ভাইপো ছিল দিল্লিতে, তাকে এনেছেন দু হাজার এগারো সালে একুশে জুলাই, সব পরিষ্কার হওয়ার পরে বাড়ি থেকে বেড়ালে আট হাজার পুলিশ বেরোয়, হেলিকপ্টার চার্টার ফ্লাইট ছাড়া চড়েন না। কি করে আটত্রিশটা প্লট হয় আপনার? আপনি নাকি সততার ঢেঁকি? আপনার বাড়ির সব লোককে কেন সিবিআই ইডি ডাকে?
তাই আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা আমাকে আশীর্বাদ করুন। আমি হারিয়েছি, আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী ইনাকে করতে চাই। বাংলা বাঁচবে, কি কি সুবিধা হবে? প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, পিটিটিআই পাস করারা কেউ বেকার থাকবে না। ছ লক্ষ রাজ্য সরকারের কর্মসংস্থান অবলুপ্ত করেছে, পুনর্জীবিত করব। রাজ্য সরকারের সমস্ত post S C, S T, O B C A তাদেরকে দিয়ে রোস্টার মেনে পূরণ করব। টাটাকে হাতে পায়ে ধরে আবার বাংলায় আনব। তিন হাজার টাকা লক্ষ্মী ভান্ডারে দেব। দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করব। সাড়ে চারশো টাকায় গ্যাস দেব রাজস্থানের মতো। ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে যোগী আদিত্যনাথজির মতো আরো ছ হাজার টাকা দেব। আশাকর্মী মর্যাদা পাবেন, সঠিক বেতন পাবেন। আইসিডিএস কর্মী সঠিক বেতন পাবেন। কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল উড়িষ্যার মতো আমরা সমস্ত রেগুলারাইজ করে যত নিয়োগ হবে bjp সরকার এলে পার্মানেন্ট নিয়োগ হবে, আর যারা আছেন তাদেরকে রেগুলারাইজ করব। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, আপনারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন আসামের মতো। আর যারা মায়েদের দিকে তাকাবে, আঙ্গুল তুলবে, শ্লীলতাহানি করার চেষ্টা করবে, শারীরিক নির্যাতন করার চেষ্টা করবে, যোগী আদিত্যনাথের মতো উল্টো দিকে ঝুলিয়ে সোজা করার কাজ করব। তো তিরিশটা পদ্ম দিতে বলেছেন অমিত শাহ, তিরিশ পদ্ম আর চব্বিশেই পিসিমণি জব্দ। এই বছরেই vote করব আর প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই ভালো থাকুন। তৃণমূলের বহু লোক আমাদের হয়ে কাজ করছে, বহু লোক আমাদের সব ফোন করছে, ওনাকেও করছে, বলছে আমরা সব চুপচাপ পদ্মছাপ। আমি আজকে আর নাম বলছি না, চার তারিখের পরে ওদের নাম ধরে ধরে কৃতজ্ঞতা জানাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ করছেন তো? সন্দেশখালির বদলা হবে, সন্দেশখালির বদলা হবে, সন্দেশখালির বদলা হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।